আত-তাসবিহু লির-রিজাল ওয়া তাসফিকু লিন-নিসা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ আল বুখারীর মধ্যে এই ব্যাপারে বাবও কায়েম করছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের জন্য আপনার সলাতের লোকমা নির্ধারণ করেছেন সুবহানাল্লাহ দিয়ে, আর নারীদের জন্য নির্ধারণ করেছেন তাসফিক দিয়ে, একটা তাসবিহ আর একটা তাসফিক। আর ইমাম প্রত্যেকটা জায়গায় যাওয়ার সময় উঠার সময় কি বলতেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার মানে সব ঠিক আছে। আর যখন কোনো ব্যতিক্রম হবে তখনও যদি আল্লাহু আকবার বলেন তো ইমাম ঠিক আছে না বেঠিক আছে বুঝবেন কিভাবে? আপনার আল্লাহু আকবার তো আপনার এটা পজিটিভ যে ঠিক আছে আপনার কার্যক্রম। এই জন্য সুবহান আল্লাহ হলো ব্যতিক্রম জিনিসের ক্ষেত্রে সুবহান আল্লাহ। আপনি আল্লাহ পাকের এমন কিছু শুনলেন, এমন নিয়ামতের কথা শুনলেন, এমন কিছু শুনলেন যেটা শোনার পরে বলবেন কি সুবহান আল্লাহ, এটা ব্যতিক্রম, এই জন্য সুবহান আল্লাহ আশ্চর্যজনক। আপনি সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠার সময় উঠার সময় কি বলবেন? নামার সময় কি বলবেন? নামার সময় সুবহান আল্লাহ কেন? নামার সময় যে আল্লাহ আমারে এত উপরে উঠাইতে পারে সেই আল্লাহ দেখো আবার নামাইও দিতেছে, সুবহান আল্লাহ। আল্লাহ যেমন উপরে উঠাইতে পারে আবার দেখো আল্লাহ আমার নামাইও দিতেছে, এই জন্য বলতে হয় সুবহান আল্লাহ। উঠার সময় আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আমার আল্লাহ কত বড় দেখো আমার কত উপরে তুলে ফেলতেছে। আবার নামার সময় ওই আল্লাহ আমার আবার নামাইও দিচ্ছেন উঠানোর পরে, এই জন্য সুবহান আল্লাহ। এই জন্য মানে যখন ইমাম কোনো ব্যতিক্রম করবেন তখন বলতে হবে সুবহান আল্লাহ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, এটা কারো কোনো ফতোয়ার দরকার নাই। ফতোয়া মুফতি আজম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফতোয়া দিয়ে গেছেন। সুতরাং যেই ফতোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি দিয়ে গেছেন সেই ফতোয়া দুনিয়ার আর কোনো মুফতির দেওয়ার অধিকার নাই। যেটাতে গবেষণার সুযোগ আছে, ইজতিহাদের সুযোগ আছে, সেটা ওলামায়ে কেরাম গবেষণা করবেন। যেমন কোরআনে কারিমে আছে ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, তালাকপ্রাপ্তা নারী ইদ্দত পালন করবে তিন কুরু। আল্লাহ পাক তিন হায়েজও বলেন নাই, তিন তোহরও বলেন নাই, বলছেনটা কি তিন কুরু। তা আল্লাহ পাক ইচ্ছা করলে বলে দিতে পারতেন না তিন হায়েজ অথবা তিন তোহর, কিন্তু বলেন নাই। আল্লাহ পাক শব্দটা ব্যবহার করছেন তিন কুরু। কুরুর দুইটা অর্থ আছে, হায়েজ হায়েজকেও কুরু বলা হয়, তোহরকেও কুরু বলা হয়। এইখানে গবেষণার সুযোগ রেখে দিচ্ছেন আল্লাহ পাক। এই জন্য আল্লাহ পাক বলছেন ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে চোখওয়ালা মানুষেরা গবেষণা করো। গবেষণার সুযোগ রাখছেন, সুযোগ রাখছেন এই জায়গাগুলাতে। এখানে আবার আপনি গবেষণা করে বাইর করতে হবে যে এখানে কি আসলে হায়েজ হবে নাকি তোহর হবে। কিন্তু যেখানে আল্লাহ পাক স্পষ্ট করে দিচ্ছেন সেখানে আর কোনো গবেষণার সুযোগ নেই। যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট সহিহ হাদিসের মাধ্যমে ফতোয়া দিয়ে দিচ্ছেন সেখানে দুনিয়ার কোনো মুফতির আর হস্তক্ষেপ করবার, ইজতিহাদ করার, ফতোয়া দেওয়ার অধিকার নাই। যদি কোনো মুফতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ফতোয়া পাওয়ার পরেও আবার ফতোয়া দেয়, তাহলে অবস্থা কিন্তু ইমান ইমান থাকার সম্ভাবনা নাই। কারণ আমার রাসূল যেখানে ফতোয়া দিচ্ছেন, রাসূলের ফতোয়া স্পষ্ট, গবেষণার সুযোগ নেই, সেখানে আর কেউ গবেষণা করতে পারবেন না। এই জন্য হানাফি মাযহাবেরও মত হইলেও সুবহানাল্লাহ বলতে হবে, কিন্তু আমরা হয়তো না জানার কারণে আমরা মনে করি যে আল্লাহু আকবার, আমাদের সমাজে প্রচলিত হয়ে আসতেছে আল্লাহু আকবার, এই জন্য আমরা মনে করি আল্লাহু আকবার, এটা হবে সুবহানাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা। কি প্রশ্ন আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে কতদিন ছিলেন এ ব্যাপারে কোনো পার্থক্য আছে কি?
যে ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে কতদিন ছিলেন সরাসরি আল্লাহ পাকও কোরআনে কারিমে বলেন নাই কতদিন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্পষ্ট করেন নাই কতদিন পর্যন্ত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন। যে আপনি কিছু বলবেন? জি
আমার বয়স সত্তর বছর হয়েছে। সত্তর বছরের ভিতরে
জি
আমার বয়স সত্তর বছর, সত্তর বছরের ভিতরে কোনোদিন আমি দেখি নাই মাগরিবের নামাজের আগে নামাজ পড়তে। আমার কাছে শোনেন, আমি জানতাম যে ফরজের পরে তারপরে আগে নামাজ নাই, আসরের পরে মাগরিবের আগে কোনো নামাজ নাই, আসরের নামাজ পড়লো, এটা ব্যাপার কি জানতাম।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুরব্বী খুবই সুন্দর প্রশ্ন করেছেন। আসলে বাস্তব কথা যে নাও দেখতে পারেন, অনেক আমল আছে আমরা জীবনে দেখি নাই, এখনো এমন আমল আছে যে আমল আমরা এখনো দেখি নাই, এরকম আমলও বাকি আছে। এগুলো মদিনা গেলে দেখবেন ইনশাআল্লাহ। যারা মদিনা যাবেন সেখানে ইনশাআল্লাহ আরো এমন কিছু আমল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো মদিনা গেলে তো আপনি এগুলো দেখার কথা। জি, মদিনাতে তো অ্যাভেলেবেল, মদিনাতে আসর থেকে মাগরিবের মাঝখানে, মক্কাতে আসর থেকে মাগরিবের মাঝখানে হাজার হাজার মানুষ সালাত আদায় করতেছে। মাগরিবের আজানের পরে তো মক্কা মদিনাতে লক্ষ লক্ষ মানুষ ফরজের আগে দুই রাকাত সালাত আদায় করতেছে। অর্থাৎ মুরব্বী যেটা বলছেন যে মাগরিবের আগে সালাত আদায় করা, মাগরিবের আজানের পরে ফরজের পূর্বে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, বাইনা করলে আজানাইনে সালাত, বাইনা করলে আজানাইনে সালাত, বাইনা করলে আজানাইনে সালাত। প্রত্যেক আজান এবং একামতের মাঝখানে সালাত আছে, প্রত্যেক আজান এবং একামতের মাঝখানে সালাত আছে, তিনবার বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ফজরের আজান একামতের মাঝখানে যেমন সালাত আছে, জোহরের আজান একামতের মাঝখানে সালাত আছে, আসরের আজান একামতের মাঝখানে সালাত আছে, এশার আজান একামতের মাঝখানে সালাত আছে, মাগরিবেরও আছে। তো কেউ কেউ আমাদের দেশে একটা হাদিস দিয়ে দলিল পেশ করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন ইল্লাল মাগরিব, ওই হাদিসটি সহি না, ওই হাদিসটা দঈফ হাদিস। সুতরাং দঈফ হাদিসটি হাদিস দিয়ে সহি হাদিসের বিপরীতে দলিল পেশ করা যায় না। এজন্য মাগরিবেরও নির্ধারিত কোনো সুন্নত নাই, কিন্তু মাগরিবের আজান একামতের মাঝখানে কেউ ইচ্ছা করলে, ওইটা আবার বাধ্যতামূলক না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লিমান শাহ, কেউ ইচ্ছা করলে, কেউ ইচ্ছা না করলে না পড়েও বসে থাকতে পারে, দোয়া করতে পারে, ইচ্ছা করলে পড়তে পারে। আর আজান একামতের মাঝখানে কিছু সময় দিতে হবে যাতে আজানের পরে মুসল্লিরা ওযু করে প্রস্তুতি নিয়ে আসতে পারে। তো মুসল্লিরা আসবে আর আমি মসজিদে বসে থাকবো, এই সময় সালাত আদায় করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই, তাহলে আমি যে কোনো সালাত এই সময় আদায় করতে পারি। আর একটা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন, সল্লু কাবলাল মাগরিব, সল্লু কাবলাল মাগরিব, সল্লু কাবলাল মাগরিব, তোমরা মাগরিবের আগে সালাত আদায় করো, মাগরিবের আগে সালাত আদায় করো, মাগরিবের আগে সালাত আদায় করো, তিনবার বলছেন। তৃতীয়বার বলছেন যে লিমান শাহ, যে ইচ্ছা করে। আবার আরেকটা হাদিসে আসছে যে সাহাবায়ে কেরাম যারা আজানের পরে মসজিদে আসতেন, আসার পরে এত বেশি সংখ্যক সাহাবীকে সালাত আদায় করতে দেখতেন, তারা চিন্তা করে ঠিক করতে পারতেন না এটা কি ফরজের পরের দুই রাকাত সুন্নাত না ফরজের আগের দুই রাকাত সুন্নাত। তাহলে বোঝা যায় যে ফরজটা শুরু হইতো কত দেরিতে, যে তারা সাহাবায়ে কেরাম একটু পরে আসার কারণে ঠিক করতে পারতেন না যে এত অধিক সংখ্যক মানুষ মাগরিবের আগের দুই রাকাত পড়তেছে না পরের দুই রাকাত পড়তেছে। সুতরাং এটা পড়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নাই, পড়তে পারলে ভালো, না পড়লে কোনো গুনাহ হবে না। আর এটি একটা হারানো সুন্নত, মানে অনেক সুন্নত কিছুদিন পরিচর্যা না করলে হারাই যায়। তো এগুলা অনেক কিছু অনেক সুন্নতে আমাদের থেকে আস্তে আস্তে হারাই গেছে। এগুলো পরিচর্যা করে আবার সুন্নতগুলো পুনর্জীবন করলে তাহলে আপনার সুন্নতকে পুনর্জাগরণের সওয়াব পাওয়া যাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন। আর বাড়ানো যাবে না। জি।